এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আসসালামু আলাইকুম, MKtv manikuna টেলিভিশনের পক্ষ থেকে আপনারা সবরে শুভেচ্ছা স্বাগত জানাই। আর আমরা আছি মানিককুনার মাঝপাড়া কেন্দ্রীয় শাহিদগাঁ ময়দানে। আপনারা সবাই জানেন, আজ আমরা সবর পরিচিত জনাব নজরুল মরি ভাই এবং মামুন উদ্দিন ভাই, তারার আম্মা মারা গেছেন, তার জানাজার খাবার দিতাম আইছি আমরা। আমরা এমকে টিভিরে আপনারা খেয়ে হইতনে দেখরা, আজ অনেক হাজার হাজার মানুষ আইসেন, বিশেষ করে ফেঞ্চুগঞ্জের কিছু পরিচিত মুখ যারা আইসেন, আপনারা সব চিনরা দেখরা, এলাকার বিশিষ্ট জন সব আইসেন। আপনারা খেয়ে হইতনে দেখরা আমরা জানাইবা। এমকে টিভির লগে থাকবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। তো আইজ আমরা যে মইতার জানাজাত আইছি, তাই আমরা একটা ডাকর কথা আছে, সিয়াবালা নাগেশ্বর আর কইনাবালা বাদেশ্বর। তো আমরা বাদেশ্বরের মেয়ে হইলা তাইন নালিউরি নিসিন্দর। আগর আমলি যত মহিলা হল আমরা এলাকার মুরব্বী হল বেশিরভাগ বাদেশ্বরের আসলা, এর লাগি এই এলাকাত সুসন্তান হল জন্ম হয়েছে। আর আমরা এই চাচি আসলা সবচেয়ে মুরব্বী, তাইন গেছেন কি আমরা তান মাগফিরাত কামনা করি। আর তাইন আপনারা চিনেন খালেদ আহমদ রে, সিলেটের সেরা ফটোগ্রাফার খালেদ আহমদ তার নানি। ফেঞ্চুগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান শহীদুর রহমান রুমান তানও নানি। ইনো আইসেন এহসানুল হক ইরাক, ইরান সব আইসেন। ফেঞ্চুগঞ্জের বিশিষ্ট জনগণ আইসেন, আরও এলাকার শিক্ষক, চিকিৎসক, এলাকার সর্বস্তরের জনগণ আইসেন। আপনারা খেয়ে কইতনে দেখরা আমরা জানাইবা। এমকে টিভির লগে থাকবা, আমরা সবসময় এলাকার সব খবর সবর আগে দেওয়ার চেষ্টা করি। আমরা লগে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করিয়া লগে থাকবা। ধন্যবাদ সবরে, ভালো থাকবা, সুস্থ থাকবা।
হুম। না।
যাবে।